নির্বাচন আয়োজন করা কঠিন। সিপিডির মতে, একটি বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক ও গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করতে হলে সব প্রধান রাজনৈতিক পক্ষ ও তাদের সমর্থক ভোটারদের অন্তর্ভুক্ত করা জরুরি। তা না হলে নির্বাচনের ফলাফল নিয়ে দেশে বিদেশে প্রশ্ন ওঠার আশঙ্কা থাকবে। গবেষণা সংস্থাটি আরও জানায়, নির্বাচন কেবল প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং এটি জনগণের প্রতিনিধিত্ব ও মতামতের প্রতিফলন। সে কারণে রাজনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করাই নির্বাচনের গ্রহণযোগ্যতার মূল শর্ত। আরও গুলিতে আহত চার। মুন্সিগঞ্জ তিন সদর ও গজারিয়া আসনের সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপির বিদ্রোহী প্রার্থীর নির্বাচনী প্রচারণায় হামলায় চারজন আহত হয়েছেন। আজ শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে ইউনিয়নের মুন্সিকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। ধানের শীষ প্রতীকের সমর্থক উজির আলী ও আওলাদ মোল্লার লোকজন এই হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। আহত ব্যক্তিরা হলেন মোর লিজন, নুরুদ্দিন, ফয়সাল হোসেন ও মোর নীরব। তাদের মধ্যে লিজন ও নুরুদ্দিনকে ঢাকায় পাঠানো হয়েছে। আসনটিতে ধানের শীষের প্রার্থী বিএনপির কেন্দ্রীয় সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোর কামরুজ্জামান, আর ফুটবল প্রতীক নিয়ে নির্বাচন করছেন সদ্য বহিষ্কৃত জেলা বিএনপির সদস্য সচিব মোর মহিউদ্দিন। মোল্লাকান্দি ইউনিয়নে ফুটবল প্রতীকের পক্ষে কাজ করছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান মল্লিক ও ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ রায়হান। ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করছেন সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উজির আহমেদ ও ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন মোল্লা। স্থানীয় সূত্র জানায়, শনিবার সকালে ফুটবল প্রতীকের সমর্থকেরা মোল্লাকান্দি ইউনিয়নে বিভিন্ন এলাকায় ভোটের প্রচার শুরু করেন। দুপুর সাড়ে বারোটার দিকে তারা মুন্সিকান্দি গ্রামে যান। এদিকে পোস্টালে নিবন্ধনই করেননি সালমান, পলক, অনিশুল, ভোট দিতে পারেননি ইনু, মেনন। জাতীয় সংসদ নির্বাচনের অংশ হিসেবে ঢাকা বিভাগের কারাগারের পাশাপাশি দেশের বিভিন্ন কারাগারে পোস্টাল ব্যালটের মাধ্যমে কারাবন্দীদের ভোট গ্রহণ কার্যক্রম অব্যাহত ছিল। গত মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত পাঁচ দিনে মোট চার হাজার পাঁচশো আটত্রিশ জন কারাবন্দী তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। মোট কারাবন্দীর ভোটার সংখ্যা ছিল পাঁচ হাজার নশো ষাট। কারা সূত্রে জানা গেছে, ব্যবসায়ী সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী অনিসুল হক এবং সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আগ্রহ না দেখানোয় তারা পোস্টালে ভোটার হিসেবে নিবন্ধিত হননি। এছাড়া ভোটার সম্মতিপত্রে সই দিতে অপারগতা প্রকাশ করায় সাবেক দুই মন্ত্রী রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু ভোট দিতে পারেনি। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আটচল্লিশ ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে নির্বাচিত সরকার উৎখাতের পর সন্ত্রাস, হিউম্যান রাইটস ওয়াচের চোখে ইউনূসের শাসন, প্রশ্ন তুলেছে জাতিসংঘের সংস্থাগুলো। বিস্তারিত থাকছে প্রতিবেদন। জানিয়ে দেব, স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ওপর সশস্ত্র হামলা, গুলিবিদ্ধ দুই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জানিয়ে দেব, আওয়ামী লীগের ভাইয়েরা কখনো ভয় করবেন না, বিএনপি নেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে।